সব মিথ্যা। ধর্ণা মঞ্চ থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্ট্রং চিঠি মমতার। কেন্দ্রের বকেয়া বঞ্চনার বিরুদ্ধে ধর্নায় বসেছেন বাংলার মুখ্যমন্ত্রী। সেই মঞ্চ থেকেই ক্যাগ রিপোর্ট নিয়ে মোদী সরকারকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাগ রিপোর্টে প্রকাশিত তথ্য সব মিথ্যা বলে দাবি করেছেন তিনি। গত বুধবার মমতার আর্থিক বঞ্চনার জবাব দিতে আসরে নামে বিজেপি। ওই দিন সকালে সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বাংলার বকেয়া টাকার দাবি জানান তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। উত্তরে সুদীপকে ক্যাগ রিপোর্ট পড়ে দেখতে বলেন মোদী। কি আছে সেই ক্যাগ রিপোর্টে যা দেখে কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে? গত বুধবারই কয়েক ঘন্টার মধ্যেই সেই ক্যাগ রিপোর্ট সামনে আনেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার সাংবাদিক বৈঠকে জানান, প্রায় 2 লক্ষ কোটি টাকার হিসেব দেয়নি রাজ্য। সেই টাকা কোথায় গেল তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। সুকান্তের দাবি, পার্সোনাল অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা নেওয়া হয়েছে, এমন কথাই রয়েছে ক্যাগ রিপোর্টে। সুকান্তের দাবি ছিল এটা দুর্নীতির নতুন পন্থা, সাধারণের টাকা কোথায় খরচ করা হয়েছে তা কারও জানা নেই। বঙ্গ বিজেপির সভাপতির দাবি, রাজ্য সরকারকে যে কোনো প্রকল্পের কাজ শেষ হলে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়। তাতে বোঝা যায় যে টাকা বরাদ্দ হয়েছিল সেই টাকা সংশ্লিষ্ট প্রকল্পের কাজেই খরচ হয়েছে। কিন্তু ক্যাগ রিপোর্টে দেখা গিয়েছে প্রায় 2 লক্ষ কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি রাজ্য সরকার। বিজেপি নেতাদের ওই অভিযোগের বিরুদ্ধে এদিন মুখ খোলেন বাংলার মুখ্যমন্ত্রী। জানান, ধর্ণা মঞ্চ থেকে ক্যাগ রিপোর্টের মিথ্যাচার নিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ক্যাগ রিপোর্ট নিয়ে আমি প্রধানমন্ত্রীকে স্ট্রং চিঠি দিচ্ছি এখান থেকে। ক্যাগ রিপোর্টে 2003 সাল থেকে রিপোর্ট দিয়েছে, তখন কি আমরা ছিলাম? আমরা ক্ষমতা এসেছি 2011 সালে, তাহলে কেন ওই সময়ের দায়িত্ব নেব? মুখ্যমন্ত্রীর দাবি, সব ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়েছি, ক্যাগ রিপোর্টে সব মিথ্যা কথা, সত্য কখনো চাপা থাকে না। ক্যাগ রিপোর্ট বিকৃত সত্য ও বিজেপি লিখেছে, রাজ্যের পাওনা আটকে রেখে ক্যাগ কথা বলছে।